আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? একটি নতুন উদ্যোক্তার বাড়িতে আসছে, উনি নতুনভাবে গরুর খামার দিছে, এখনো গরুর খামারের কোনো নাম দিছে না, সবে মাত্র এটা শুরু হয়েছে। এখন এই গরুগুলা কোরবানির ঈদের ঈদকে টার্গেট করে কিন্তু এগুলা পালন করা হইতেছে। মোটামুটি এক বছরের কাছাকাছি ধরে উনি পালন করতেছে। আমরা আরো সামনের ঈদে এগুলোকে বিক্রি করা হবে। এনামুল ভাই উনি হচ্ছেন খামারের মালিক।
হুম হুম।
যে গরুগুলা যে পালন করতেছ, এর আগে করছো না ওগুলো প্রথম?
হয়। এর আগে এর আগে এক চালান বেচছি কিছুদিন আগে।
ও কিছুদিন আগে। আচ্ছা, এমনি তো নতুন উদ্যোক্তা, তুমি তো নতুন হই।
হয়, নতুন নতুন।
এমনি প্রাণী সম্পদের সাথে কোনো যোগাযোগ আসেনি?
না, যোগাযোগ নাই।
প্রাণী সম্পদের সাথে কিছু যোগাযোগ করবো এবং এই সম্পর্কে কিছু জিনিস তাদের কাছ থেকে বুঝবা, কিছু টিপস নিবা, তাহলে আরো অধিক পরিমাণে লাভ হইতে পারে।
হয়।
এখন এই গরুর জাতগুলা কি কি জাত?
সাইডে শাহিওয়াল।
শাহিওয়াল কেটে সাইডে কিনে আনছো নাকি তা ঘরে সাইডে কিনা?
সাইডে কিনা। হয়।
কোনটা কত দিয়ে কিনছো? আচ্ছা যাই হোক, কোনটা কত দিয়ে কিনছো সেটা করার কোনো দরকার নাই। এগুলা এই সবটাই তো এই একই সাথে গরু নি না,
ওই একই সাথে রই।
ওটারই না একটু বড় বড় লাগে,
ওই একই সাথে গুরু, এটা এক মাস দেড় মাস আগে পিছে।
বুঝছি, মাস দেড় মাসের আগে পিছে।
হয়।
এখন বিষয় হচ্ছে যে এই এগুলার পিছনে প্রতিদিন তোমার কত টাকা খরচ আছে? গরু মোট কয়টা আছে টোটাল?
টোটাল দশটার মতন আছে।
দশটার মতো আছে। এই জায়গায় আছে ষাটটা, আরও আছে, আরও ছটা আছে, টোটাল দশটা আছে।
হুম, আর বাকিটা হয়।
এই বিক্রির উদ্দেশ্যে কি দশটা নাকি ওগুলা শুধু?
চারটা বেসমু।
ওই এই সাইডটা বিক্রির উদ্দেশ্যে, মানে কোরবানির ঈদে বিক্রির উদ্দেশ্যে এই সাইডটাকে তারা লালন পালন করতেছে।
হয়। হুম।
এখন এই সাইডটাই কিন্তু বকনা গরু, মানে ষাঁড় যেটা বলে ষাঁড়, আমরা সিলেটি ভাষায় আমরা দেখা দেখা।
হ্যাঁ। হয়।
এখন যাই হোক, এগুলারে প্রতিদিন ও সাইডটার পিছনে তো না হলেও দুই তিন চার চার পাঁচশো টাকা খরচ আছে না?
হ্যাঁ, খরচ আছে।
কত টাকা আছে
ও ধরো পাঁচশো টাকা খরচ আছে প্রতিদিন।
প্রতিদিন? তো প্রতিদিন যদি খরচ পাঁচশো টাকা হয়, এক বছরে তো অনেক টাকা।
হয়। হয়।
হুম, এক বছর অনেক টাকা।
হয়।
এগুলো তো কিনা হয়েছে না হলেও আড়াই থেকে তিন লাখ টাকা হইব বা আরো বেশি হইব।
হয়। হয়।
আর তিন লাখ টাকা যদি তোমার কিনা হয় তাহলে এই যতদিন তুমি লালন পালন করছো তোমার আরো খরচ আছে,
খরচ আছে।
নাহলে আর এক লাখ।
হয়।
টোটাল পড়ে গেল কত? চার লাখ। মানে এই যা হতো চার লাখ টাকা শুধু গরুর তোলে খরচ, গরুটার এগুলো বাদে কিন্তু।
হয়।
এখন যাই হোক, এখন এগুলা যাতে ভালো দামে বিক্রি করতে পারে। আর বিশেষ করে যদি আপনারা কেউ আগে কিনে রাখতে চান বা বাড়ির থেকে একবার অরিজিনাল গরু কিনে রাখতে চান, তাহলে এখানে যোগাযোগ করতে পারেন। গ্রাম হচ্ছে শেওড়াতলা, দুই নং ফটিজুরি ইউনিয়ন। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সকলকে।